আসসালামু আলাইকুম। আপনার ইমো আইডি বা ইমো অ্যাকাউন্টে যে প্রোফাইল রয়েছে, প্রোফাইলে যে স্ক্রিনশট রয়েছে, স্ক্রিনশটটা আপনি কিভাবে বন্ধ করে রাখবেন? সো এটা বন্ধ করে রাখলে কি হবে, আপনার ইমো আইডির বা ইমো প্রোফাইলে কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং কোনো স্ক্রিনশট নিয়ে কোনো অবস্থাতে কোনো আদার সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল সাইটে আপনার স্ক্রিনশটটা শেয়ার করতে পারবে না। সো সেই সব দিক থেকে আপনার প্রোফাইলের সিকিউরিটির জন্য আপনার ইমো আইডির যে স্ক্রিনশট অফ করার যে প্রসেসটা রয়েছে, প্রসেসটা আপনাকে অন করে রাখাটা জরুরি। সো কীভাবে আপনি আপনার ইমো আইডির যে ইমো প্রোফাইলের যে স্ক্রিনশট রয়েছে, স্ক্রিনশট অফ করার যে বিষয়টা রয়েছে, বিষয়টা আপনি কিভাবে অন করে রাখবেন? যদি অন করে রাখেন তাহলে আপনার ইমো আইডি বা ইমো অ্যাকাউন্টের কোনো অবস্থাতে কেউ স্ক্রিনশট নিতে পারবে না। সো কীভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনাকে ইমো অ্যাকাউন্টে আসার পর আপনার ইমো আইডির ইমো যে প্রোফাইলের ছবি রয়েছে সে প্রোফাইল ছবির উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। দেন প্রোফাইল ছবির উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনাকে এখানে ক্লিক করতে হবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। দেন এটার উপর ক্লিক করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন আপনি প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে নিচের দিকে আসলে এখানে প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে। সো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে ইংলিশের দিকে দিচ্ছে আপনার প্রোফাইলের স্ক্রিনশট বা কোনো অবস্থাতে কেউ কোনো ইয়ে করতে পারবে না, স্ক্রিন রেকর্ডিং অর প্রোফাইল দেখতে পাচ্ছেন এখানে উইএন ইনেবল। তো এটা যে ইংলিশটা রয়েছে এটা আপনি পড়ে নেবেন, পরে এবং আপনাকে যেই যে নিচের দিকে যে একটা অপশন রয়েছে এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখন আপনার ইয়েটা সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেছে। এখন আপনার যে প্রোফাইলে যে ফটো যে ইয়েটা রয়েছে, স্ক্রিনশটটা রয়েছে, সে কোনো অবস্থাতে এখানে কোনো অবস্থাতে কোনো পার্সন স্ক্রিনশট নিতে পারবে না, কিন্তু স্ক্রিনশটটা নিতে চাইলেও সেই স্ক্রিনশটটা হবে না। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ইমো আইডি রয়েছে, ইমো আইডি যে স্ক্রিনশট নেওয়ার যে ইয়েটা রয়েছে বিষয়টা, সেটা আপনি এই প্রসেসের মাধ্যমে খুব সহজে অফ করে রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই এই সেটিংয়ের মাধ্যমে। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।